আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিতের একটি অংক নিয়ে আসছি। তো তিন দশমিক দুইয়ের অংক এটা, এই যে তিন দশমিক দুইয়ের অংক অনুশীলনী। তো আজকে আমি চার নম্বর অঙ্কটা পড়ব। যদি A cube minus B cube সমান পাঁচশো তেরো এবং এ মাইনাস বি সমান তিন হয়, তবে এ বি এর মান কত? তাহলে আমরা জেনে নেই। আমরা সর্বপ্রথম লিখব চার নাম্বার দিয়ে সর্বপ্রথম লিখব চার দেওয়া আছে, দেওয়া আছে লিখে আমরা লিখব ওই মানটা A cube minus B cube সমান পাঁচশো তেরো। পাঁচশো তেরো লেখার পর তারপর আমরা লিখব, ও সরি, এখন আমরা সবার আগে যেই কথাটা ছিল ওটা লিখব, আমি ভুলে মিস্টেক হয়ে গেছে। এ মাইনাস বি সমান এই তিন, এই তিন আর এটা, এটা এখানে লিখব এবং, এবং লেখার পর নিচে দিব বা চিহ্ন, বা দিয়ে এখানে লিখব A minus B whole cube plus three A B, A minus B সমান ফাইভ হান্ড্রেড থার্টিন। তো এটা হলো আমাদের সূত্র, আর সমান সমান পাঁচশো তেরো হলো এটা তোমার, এই যে এখানে পাঁচশো তেরো দেওয়া আছে, এটা হলো পাঁচশো তেরো এখানে, আর এটা হলো সূত্র, এই যে এটা হলো সূত্র। তো সূত্র অনুযায়ী আমরা নিচে দিব বা থ্রির উপরে কিউব, এটার মান যেহেতু তিন তাহলে তিন দিব, তারপর কিউব, এটার উপরে কিউব আছে তাই জন্য cube plus three A B, three A B দিয়ে তারপর গুণ দিয়ে এই তিন আবার লিখব, এই তিন দিয়ে পাঁচশো তেরো। এটা লেখার পর আমরা আবার বা চিহ্ন দিব। এখন এটাকে তিনবার ভাঙাবো, তিন তিনা নয়, তিন নং সাতাশ, টোয়েন্টি সেভেন প্লাস নাইন, তিন তিনা নয়, নাইন এ বি সমান সমান পাঁচশো তেরো। সো পাঁচশো তেরো লেখার পর এখন আমরা সর্বপ্রথম যেই কাজটা আছে আবার নিচে বা চিহ্ন দিব, নাইন এ বি, এই যে নাইন, এই নাইনটা দেখতেছো, এই নাইন এ বিটা এখানে নিয়ে আসবো, এবার সমান সমান দিয়ে এই যে দেখতেছো এটা, এটা আমরা ওই পাশে নিয়ে যাবো, এটা প্লাস অবস্থা থাকলে ওই পাশে মাইনাস অবস্থা থাকবে। তো পাঁচশো তেরো মাইনাস টোয়েন্টি সেভেন বা নাইন এ বি সমান সমান এইট সিক্স, কারণ এটা বিয়োগ করলে যা অ্যান্সার হবে সেটা এর নিচে দিয়ে দিব। এটা লেখার পর তারপর আবার বা চিহ্ন দিব, আবার এ বি দিব, এবার নাইন দিব না, কারণ নাইনটা এবার ওই পাশে চলে যাবে। এ বি দিয়ে এটা ভাগ করব, এটা ভাগ করো চার eight six, sorry Bangla English mistake হয়ে গেছে, নো প্রবলেম। এখন ওই নাইনটা এখানে দিয়ে দিব, আবার বা চিহ্ন দিয়ে এ বি লিখে যত অ্যান্সার হয় কত, এটা ক্যালকুলেটর করলে চুয়ান্ন আসে। সো চুয়ান্ন লেখে এটাই অ্যান্সার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।